নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি টমেটো বিরিয়ানি। এর জন্য আমি প্রেশার কুকারে এক চামচ মতো ঘি গরম করে নেব। ঘিটা ভালো মতো গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব গোটা গরম মশলা, একটা বড় এলাচ আর দিয়ে দিয়েছি জয়িত্রী। গরম মশলাটা একটু ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি ভেজে নেব। তাতে দিয়ে দেব দুটো টমেটো, দিয়ে দিলাম নুন, লঙ্কার গুঁড়ো, একটু ভেজে নিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা ভালো মতো ফুটে উঠলে দিয়ে দেব ধুয়ে রাখা বাসমতি চাল। এরপর দুটো সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। খুবই ইজি একটা রেসিপি, আপনারাও বাড়িতে এইভাবে একবার টমেটো বিরিয়ানি খেয়ে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।